এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আমার পৌরসভার মধ্যে এই স্কুলের এই ঘটনাটা যেদিন আমার নজরে আসে যে মিড ডে মিল বন্ধ, আমার এখানকার লোকাল কাউন্সিলরও আছে, তিনি প্রথম আমাদেরকে জানান যে এখানে মিড ডে মিলটা বন্ধ হয়েছে। আমি আমার চেয়ারে থেকে আইন মোতাবেক যাকে যাকে জানানোর স্কুল অফ ডিআই এসআইকে জানিয়েছি, এসডিও সাহেবকেও জানিয়েছি। কিন্তু দুর্ভাগ্য, এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে যাওয়ার পরও স্কুলের যারা আধিকারিকরা আছেন তারা কিন্তু এটা কিন্তু কোনো গুরুত্ব দেননি। গতকাল এখানে প্রেস মিডিয়ার মধ্য দিয়ে খবর হয়, বিধায়কও এখানে জানান। আমরাও আজকে এসেছি, সাধারণ মানুষ এখানে ঘেরাও করেছে, যারা ছাত্রছাত্রীর গার্জেনরা আছে। আমরা বিষয়টা আবারও স্কুল দপ্তরে যারা আছে তাদেরকে জানিয়েছি। ওখান থেকে এডিএম সাহেব, এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করেছেন, একদিনের সময় চেয়েছেন। একদিনের মধ্যে যদি এর সমস্যার সমাধান না হয়, আগামী দিন এই পাবলিককে সামনে, আমি বলছি পাবলিককে নিয়েই আমি এই গেটের সামনে ধর্নায় বসবো। কারণ এটা স্কুল ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছেন তাদেরই জন্য এই ঘটনাটা ঘটেছে।